বন্ধুরা, আজকে আমি দেখাবো তোমাদেরকে মুরগির রেজালা আর পোলাও। তো আমার সাথে থাকো তোমরা, অনেক মজা হয়েছে এই মুরগির রেজালা আর পোলাওটা, সব প্লেন পোলাও। তো শুক্রবারে এই রেসিপিটা আমি করছি, দুর্দান্ত হয়েছে। তো আজকে আমি রেজালাটা কীভাবে করতেছি, এই তো আমি মুরগিটা ভিজাই দিলাম। তো মুরগিটা সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নেব। তো তোমরা সবাই কেমন আছো? আসলে বলতে ভুলে যাই, ছোটোখাটো ভিডিও করলে তোমাদের খোঁজখবরও নেওয়া যায় না আসলে। তো আমি এখানে জিরা, বাদাম, কাঁচামরিচ আর গরম মশলা, গলাটা বসে যাচ্ছে, এগুলো ব্লেন্ড করে নিচ্ছি। তারপর চুলাতে আমি পাতিল বসে দিলাম পোলাওর জন্য। তো আমি পোলাওর জন্য একে একে গরম মশলাগুলো দিচ্ছি। তো বেশি বড় করব না, অবশ্যই বড় হয়ে গেছে এই ভিডিওটা অনেক। তো পেঁয়াজ আর গরম মশলা দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, পোলাওটা দিব তাই। তো আমার হয়ে গেছে। এখন চাউলটা আমি একটু ভুনা করে ফেলতেছি এই গরম মশলা আর পেঁয়াজের সাথে। তো আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে, আমাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। আমার বন্ধু, পুরাতন বন্ধুরা যারা আছে সবাই আমার সাথেই আছে, আমি দেখি প্রত্যেকদিন ওদের সুন্দর সুন্দর কমেন্টস দেখে আমার অনেক ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা লাইক দিতে ভুলে যাও, হয়তো ভুলে যাও, ইচ্ছা করে তো লাইক দাও না যে এটা না, তো লাইকটা মনে করে দিবা আমার ভিডিও তখন যারা দেখছো, আর সুন্দর মতো একটা কমেন্টস করবা ভিডিও শেষ করে। ওকে বন্ধুরা, তো এর ফাঁকে আমার পোলাওটা হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। তো আমি বেশি বড় করতে চাই না আসলে, বড় করলে না কেউ দেখতে চায় না, বোরিং হয়ে যায়। এদিকে আমি রেজালার জন্য পেঁয়াজ বেরেস্তা করতেছি, একটু পেঁয়াজটা বোনা হয়ে গেলে তারপরে এই মশলাগুলো দেবো। এই যে এখানে আমি টক দইটা রাখছি, বাদাম, জিরা, কাঁচামরিচ এগুলো তো তোমাদেরকে দেখালাম, ব্লেন্ড করে রাখছি। তারপর এখানে আমি আদা রসুনের বাটাগুলো দিচ্ছি, তিন চামচ আদা রসুনের বাটা দিব, কারণ রেজালাটা একটু ঘন না হলে মজা লাগে না। তো আমি ওই ব্লেন্ড করা মশলাও দিয়ে দিচ্ছি, টক দইটাও দিয়ে দিচ্ছি সাথে। এগুলো একটু ভালো মতো কষে ফেলবো।
আসলে অনেক বৃষ্টি পড়তেছে আজকে তিন চার দিন ধরে, মোটামুটি ভালোই লাগতেছে ওয়েদারটা। তো বৃষ্টির দিনে আসলে রান্না করতে অনেক ভালো লাগে। এখানে আমি টক দই দিলাম আর লবণ দিলাম। তা আমি মশলা সবগুলা কষে নিচ্ছি ভালো মতো করে। তো এই মশলা যদি বাদাম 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 জিনিসটা যদি ভালো মতো কষানো না হয় কিন্তু একটা গন্ধ লাগে। তো আমার মশলা কষানো শেষ, এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই মাংসগুলো আমি ভুনা করে রাখছি অফ ক্যামেরা দিয়ে। তো আমি বেশি মানে মাংসটা কষাই অফ ক্যামেরা দিয়ে কষাই ফেলছি, আমি এতগুলা মানে দেখাই নাই কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো আমার মাংস কষানো শেষ, এখন আমি একটু পানি দিয়ে দিলাম, ঝোলটা দিয়ে দিলাম। তো এই ঝোলগুলো একটু হয়ে গেলে ঘন হয়ে আসলে তারপর আমি বেরেস্তা দিয়ে নামাই ফেলবো। এই তো আমার মাংসটা হয়ে আসছে এখন। এখন আমি বেরেস্তা দিয়ে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আমি এখানে কেওড়ার জলটা ইউজ করি নাই, কারণ আমার বড় ছেলে নিষেধ করে দিয়েছে কেওড়ার জল না দিতে, ওর নাকি ভালো লাগে না কেওড়ার জলটা। অবশ্যই মনে করে তোমরা কেওড়ার জলটা ইউজ করবা। তো আমার মাংসটা হয়ে গেছে, এই তো রেজালা সালাদ সবগুলা রেডি। ওকে, আল্লাহ হাফিজ।